সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Flipkart এর মধ্যে নতুন একটি আলাদা address কীভাবে অ্যাড করবেন। নতুন address অ্যাড করে আপনারা সেই অ্যাড্রেসে কিন্তু অর্ডার নিতে পারবেন। যে অ্যাড্রেসটা আপনাদের Flipkart এর মধ্যে সেভ করা আছে সেই অ্যাড্রেসটা বাদেও আলাদা একটি address অ্যাড করে সেই অ্যাড্রেসে কিন্তু অর্ডার করতে পারবেন এবং সেই প্রোডাক্টটি সেই অ্যাড্রেসে ডেলিভারি হবে। তো ফ্রেন্ডস, যদি আপনারা Flipkart এর মধ্যে নতুন একটি address অ্যাড করতে চান, নতুন একটি address অ্যাড করে সেই অ্যাড্রেসে অর্ডার করতে চান, তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই Flipkart এর মধ্যে নতুন একটি অ্যাড্রেসকে অ্যাড করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনার Flipkart অ্যাপ্লিকেশন ওপেন করবেন। তো আমি আপনাদের একদম শুরু থেকে দেখাচ্ছি। তো সব ফার্স্ট Flipkart অ্যাপ্লিকেশন ওপেন করবেন। Flipkart অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের দিকে অ্যাকাউন্ট পাবেন, এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন। নিচে আপনারা অ্যাকাউন্ট সেটিং একটি অপশন পাবেন। তো এই অ্যাকাউন্ট সেটিংয়ের মধ্যেই আপনারা সেভ অ্যাড্রেসেস একটি অপশন পাবেন। তো আপনাদের এই সেভ অ্যাড্রেসেস এই অপশনটিতে ক্লিক করতে হবে। সেভ অ্যাড্রেসেসে ক্লিক করার পর আপনাদের Flipkart এ যত address সেভ করা আছে সব address এখানে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা address সেভ করা আছে, তো দুইটা অ্যাড্রেসই শো হচ্ছে। তো নতুন আলাদা address অ্যাড করার জন্য আপনাদের উপরে প্লাস আইকন দেওয়া আছে, তারপর যে অ্যাড নিউ লেখা আছে এই অ্যাড নিউতে ক্লিক করতে হবে। অ্যাড নিউতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে ফুল নেম, এটা আপনাদের অবশ্যই দিতে হবে। যেটার উপরে এরকম করে স্টার মার্ক দেওয়া থাকবে সেটা কিন্তু আপনাদের অবশ্যই ফিল করতে হবে, সেটা ফাঁকা রাখা যাবে না। তো ফুল নেমে আপনার নাম দিতে হবে। এরপর ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটাই দিবেন যেই ফোন নাম্বার অ্যাক্টিভ থাকবে, কারণ ডেলিভারি এজেন্ট কিন্তু এই নাম্বারেই কল করবে আর এই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। তো এই নাম্বারে কল করেই কিন্তু ডেলিভারি এজেন্ট আপনাকে প্রোডাক্টটা ডেলিভারি করবে, তার জন্য অ্যাক্টিভ নাম্বার দিবেন। ওকে, এরপর অল্টারনেটিভ ফোন নাম্বার, আপনার চাইলে একটি আলাদা অল্টারনেটিভ ফোন নাম্বার দিতে পারেন। যদি বাই চান্স আপনার মেইন নাম্বারে কল না আসে তাহলে অল্টারনেটিভ যে মোবাইল নাম্বারটা থাকবে সেই মোবাইল নাম্বারে কল করবে। এরপর নিচে পিনকোড, আপনাদের এলাকার পিনকোডটি অবশ্যই দিবেন। এরপর স্টেট, আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। তারপর সিটি, আপনাদের সিটি দিতে হবে। তারপর হাউস নং, বিল্ডিং নেম, যদি আপনারা শহর এলাকা থেকে হয়ে থাকেন হাউস নং আছে তাহলে হাউস নং দিবেন। বিল্ডিং নেম যদি থাকে, কোনো বিল্ডিংয়ে থাকেন সেই বিল্ডিংয়ে যদি নাম থাকে তাহলে বিল্ডিং নেম দিবেন। আর যদি গ্রাম এলাকা থেকে হয়ে থাকেন, কোনো বিল্ডিং নেই, কোনো হাউস নং নেই, তাহলে আপনার যে এলাকা সেই এলাকার নাম দেবেন। ওকে, সেই এলাকার নাম দেওয়ার পর নিচে রোড নেম, এরিয়া, কলোনি, এখানে রোড নেম দিবেন। তারপরে কমা দিয়ে এরিয়া, আপনার যে এরিয়াটার নাম সেটা দিবেন। আর কলোনিতে আপনার যদি কলোনির নাম থাকে তাহলে কলোনি দিবেন, নয়তো আপনাদের গ্রাম এলাকার নাম দিবেন বা নিয়ারেস্ট কোনো ল্যান্ডমার্ক। আর নিচে কিন্তু আপনার এক্সট্রা করে প্লাস আইকন পাবেন, add nearby famous shop, mall, landmark. তো ল্যান্ডমার্কটা আপনারা এখানেও দিতে পারেন। তো এখানে রোড নেম, এরিয়া দিয়ে দিবেন। ওকে, তারপর নিচে ল্যান্ডমার্কটা দিবেন। এই যে প্লাস এখানে দেখা যাচ্ছে, plus add nearby famous shop, mall, landmark, তো এখানে ল্যান্ডমার্কটা দিয়ে দেবেন। ওকে, এরপর টাইপ অফ address, এটা আপনারা হোমে নেবেন না ওয়ার্কে নেবেন। আপনারা যদি অফিসে কাজ করেন তাহলে ওয়ার্ক সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট করে নেওয়ার পর এরপর সেভ অ্যাড্রেসে ক্লিক করতে হবে। তো আমি এটা সম্পূর্ণ ফিল করে আপনাদের প্রপোজটা দেখাচ্ছি। তো সম্পূর্ণ ফিল করে নেওয়ার পর নিচে সেভ অ্যাড্রেস পাবেন, সেভ অ্যাড্রেসে ক্লিক করবেন।
সেভ অ্যাড্রেসে ক্লিক করার পর আপনার অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। এরপর আপনাদের অ্যাড্রেসটা এখানে দেখতে পাবেন। ওকে, এরপর যখন আপনারা কোনো প্রোডাক্ট অর্ডার দেবেন সেই প্রোডাক্টটি যে অ্যাড্রেসে নিতেছেন সেই অ্যাড্রেসটা সিলেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা করতে না পারেন তো একটা প্রোডাক্টকে অর্ডার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এই টি শার্টটিকে অর্ডার করে আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনাদের অ্যাড্রেসটা সিলেক্ট করে নিতে হবে। তো বাইনাতে ক্লিক করার পর যা কিছু সাইজ আছে সব কিছু সিলেক্ট করে নেবেন। এরপর অর্ডার সামারিতে এখানে আপনাদের অ্যাড্রেসটা শো হবে। তো যদি অ্যাড্রেসটিকে চেঞ্জ করতে চান তো ডেলিভারি টুর এইদিকে দেখতে পাবেন চেঞ্জ, তো চেঞ্জে ক্লিক করতে হবে। চেঞ্জে ক্লিক করার পর আপনার যতগুলো অ্যাড্রেস আছে সব অ্যাড্রেস এখানে শো হবে। যেই অ্যাড্রেসে নিতে চান সেই অ্যাড্রেসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেই অ্যাড্রেসটা এখানে চলে আসবে, আর এখানে আপনার সেই অ্যাড্রেসটিকে দেখতে পাবেন। এরপর আপনাদের কোয়ান্টিটিতে ক্লিক করে অর্ডারটি প্লেস করতে হবে। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।